যেমন করে গাঁথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাঁথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটি।
স্ত্রীকে বিশ্বাস করা যায় না। স্ত্রী স্বামীকে বাদ দিয়ে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই যে মিথ্যা কথা। অথচ নার কাছে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং। ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং। ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? তার কাছে গিয়ে বলে, আপা ফোন করেছে। আবার বলে, মা আমায় ফোন করেছে। আবার বলে বাবার কথা, একবার বলে মায়ের কথা, একবার বলে ভাইয়ের কথা, একবার বলে বোনের কথা। আর কতদিন করবা তুমি চিটিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং। ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত। স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত। স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী বলে, প্রাণের বিবি, অনেক ভালোবাসি আমি। স্বামী কয়, প্রাণের বিবি, অনেক ভালোবাসি আমি, কিন্তু তোমায় দেখি শুধু ওয়েটিং। ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? তোমার সাথে ফোন করিলে, তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং। ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং? কোনো কান দিলেন না, কথায় উত্তর তিনি দিচ্ছেন না। অনেকে বলছেন বিশ্বনবী মনে হয় কথাটা তার ভালো লাগেনি বিধায় উত্তর দেয়নি। আবার অনেকে বলছেন বিশ্বনবী হয়তো বুঝতে পারেনি, শুনতে পাননি, এই জন্য তিনি তার জবাবটা দেননি। কিছুক্ষণ পর বলছেন, ও কে ছিলে রে, কিয়ামত কখন হবে তুমি প্রশ্নকারীটাকে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কিয়ামত কখন হবে। তখন বিশ্বনবী বললেন, ওরে প্রশ্নকারী, কিয়ামত কখন হবে জেনে নাও, যখন আমানত নষ্ট হবে, আমানত নষ্ট হবে, তখন তুমি জেনে নাও কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে, কিয়ামত সংঘটিত হবে। এবার লোকটি বুঝতে পারলো না আমানত কিভাবে, আমানত কিভাবে নষ্ট হবে, আমানত কিভাবে নষ্ট হবে। বিশ্বনবী বললেন, যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে, যে যোগ্য ব্যক্তি সে কিন্তু পাবে না, নেতৃত্ব চালাতে পাবে না, কিন্তু সে অযোগ্য ব্যক্তি আপনার মাস্তান টাইপের লোক, গুন্ডা টাইপের লোক, তার ব্যবহার, তার আপনার কিনা আখলাক, তার চরিত্র এত নোংরা, ওই লোকটাকে আপনার নেতৃত্ব দেওয়া হবে, ও নেতৃত্বের গদিতে বসবে, নেতা হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সংঘটিত হবে। এটা একটা গেল। আমি খুব ব্যাখ্যা এখন করবো না, সময় কম আছে তো চাচ্ছি না। 3 নাম্বার, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আমরা কেমন মুসলমান, প্রতিবেশী আপনার কিনা পাশের বাড়িকে আমরা ভালোভাবে দেখতে পারি না। দিন রাত শুধু চাচি চাচি ঝগড়া লাগাই, হাইরে ওদের ঝগড়া, কলের গোড়ায় ঝগড়া, লুঙ্গি চাপনা কিনা কাপড় ছেড়ে নিয়েও ঝগড়া। যদি না মানে তাহলে কি করা হলো? আমানতের খেয়ানতি করা হলো। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? তাহলে কোরআন এবং হাদিসকে আপনাকে মেনে নিতে হবে, আমাকে মেনে নিতে হবে। যদি না মানা হয় তাহলে এটা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি হবে। তৃতীয় নম্বরে আল্লাহ বলছেন, ওয়াতাখুনু আমানাতিকুম, তোমাদের মধ্যে যে আমানতগুলো আছে ওগুলো আমানতের তোমরা খেয়ানতি করবে না, অর্থাৎ আমানতের তোমরা রক্ষা করবে। তোমাদের আপোষের মধ্যে, তোমাদের ভাইয়ে ভাইয়ে, তোমাদের বন্ধু বান্ধবে, যা আপনার কিনে আত্মীয় স্বজন আছে, এক কথায় নিজেদের মধ্যে তোমাদের যদি আমানত রাখা হয় ওটা খেয়ানত করবে না, আমানতে রক্ষা করবে। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এ ব্যাপারে জানো। দ্বিতীয় আয়াতটা পরে বলব। আমানত রক্ষা করবেন, কে কাকে বিশ্বাস করবেন আপনি আমানত রক্ষা করবেন? ভেজাল আছে। অথচ বিশ্বনবী বলছেন, কেউ যদি আল্লাহ এবং আমাকে ভালোবাসতে চায়, বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, তো ভালোবাসতে যদি চাই তাহলে সে তিনটা কাজের সে পদক্ষেপ নেবে। বিশ্বনবী তিনটা কাজকে উল্লেখ করে দিলেন। এক নাম্বার, যখন তুমি কথা বলবে রে, সত্য কথা তুমি বলবে, খবরদার মিথ্যা কথার আশ্রয় নেবে না। তার মানে যদি আপনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি সব সময় সত্য কথা বলবেন।
এক নাম্বার সত্য কথা। সত্য কথা কত পার্সেন্ট লোক, কত পার্সেন্ট লোককে আপনি বলবেন সত্যবাদী? যাকে আপনি বিশ্বাস করেন ও আমার পক্ষে কথা বলে, তলতল গাছ কাটে, সত্য কথা বলে না, বরং আপনার উল্টাটা করে, আপনি কাকে বিশ্বাস করবেন? অথচ আল্লাহ আর রাসূল সাল্লাল্লাহু বলছেন, যদি আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চাই, প্রথম নম্বর সব সময় সত্য কথা বলবে। সত্য কথা বলবে মানে নাই। স্বামী স্ত্রীকে অনেক সময় সত্য কথা বলে না, তো স্ত্রীও স্বামীকে সত্য কথা বলে না, কথাগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করে। হ্যাঁ, মিথ্যা কথা বলা জায়েজ আছে, তাই বলে বলে মৌলভী জায়েজ আছে ওটাই বলে দেন। বলবো কিভাবে ওটা আগে তাড়াতাড়ি বলেন। মিথ্যা কথা বলা যায় তিন জায়গাতে, ওটাই আপনি আমল করবেন নাকি? কিন্তু মিথ্যা কথা যে আপনাকে বলতে হবে না, বাঁচতে হবে। স্ত্রী স্বামীকে আপনার কিনা গোপন রেখে দেয় দরকার আছে, আর স্বামীও স্ত্রীকে বলে না। স্ত্রী স্বামী সংসার করে, অথচ কিন্তু দেখবেন তাকে যদি ফোন করা হয় তো ওকে ফোনে পাওয়া যায় না। স্ত্রীকে বলে, আরে তুই কি করছিলি ফোনে? তো বলছে, এই দেখো মায়ের সঙ্গে কথা বলছিলাম। মিথ্যে কথা। তোমার।